আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই একটা গাড়ি, ইনি এই ভাই ভাবি সহকারে উনি আসছে। ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। আমার ভিডিও দেখে আসছেন।
জি, ভিডিও দিকে আসছি।
তা গাড়ি দেখছেন, চালায় দেখছেন, তাই তো?
জি, দেখছি।
নিজে অনেকক্ষণ ধরে চালায় দেখছেন, কোনো অভিযোগ নাই, গাড়ি চয়েস হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখছি। না, কোনো অভিযোগ নেই ইনশাল্লাহ।
আর আমাদের কাছে আসা কোনো দুর্নীতি কোনো কিছু পাইছেন?
না না না, কোনো দুর্নীতি নেই।
তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আমার কাছে আসতে কোনো সমস্যা হবে কি হবে না,
এই জায়গায় আসলে কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। এবং কি ব্যক্তিগত হিসেবেও ভালো লোক, ভালো, কোনো সিটারি বাটপারি নাই।
আমি ব্যক্তি হিসেবে কেমন?
যেরকম কথা কাজে ভিডিও দেখছি এরকম কথা কাজে মিল পাইছি।
আলহামদুলিল্লাহ, উনি নগদ টাকা পেমেন্ট করে উনি এই গাড়িটা নিচ্ছে। তো গাড়িটা দেখেন, এই গাড়িটা উনি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে যাবে, আমরা কুরিয়ারের উদ্দেশ্যে বেরোবো। ভাই ভাবি সহকারে যাব, কুরিয়ারে দিয়ে তারপর ভাইয়ের হাতে রিসিপ্ট দিয়ে আমরা আমাদের নিজের গন্তব্যস্থানে চলে আসবো। তো গাড়িটা দেখেন এক নজর, এই গাড়িটা নয় সিটের গাড়ি, এটা হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন, সম্পূর্ণটা উনি দেখে শুনে চালায় নিল। তো এই ধরনের গাড়ি যারা নেবেন, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমি মোহাম্মদ ইউনুস আলী, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। এই ধরনের গাড়ি যারা নেবেন, এ দেখেন হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন, এটা নয় সিটের গাড়ি, এটা অনেক সুন্দর গাড়ি।
তারা ভিডিও।
ওনারা দেখা ভাবি সহকারে দেখা এনা পছন্দ করলো। দুইটা ফগ লাইট আছে, headlight, signal light, search light, এটা সামনের শো, এটা সামনে অ্যালো রিং চাকা। যারা এ ধরনের গাড়ি নেবেন তারা আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। এবং ব্যাক গিয়ার গাড়ি আছে, গ্যাসের গাড়ি আছে, যারা নেবেন এই ধরনের গাড়ি, নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি যারা নেবেন অর্ডার দিতে পারেন, অর্ডার মতো আপনাদের সম্পূর্ণ গাড়ি দায় দায়িত্বভাবে বুঝে দেবো। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।